জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে সালাওয়াত সালাওয়াতে সালাতুল ফাজরি ফিয়াউমিল জুমা ফি জামা বিশ্ব নাই বললেন জুমার নামাজের পনেরোটা সুন্নত মুখ মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আর স্নিগ্ধ কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিক কিনা মসজিদে নবীতে জুমার নামাজের দৃশ্য আর ফজরের নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায়ও জাগা পায় না কথা কন তাহলে আগামীকাল ফজরের নামাজটা আমরা জামাতে পড়ব ইনশাল্লাহ এত আসতে আর জোরে পড়েন ইনশাল্লাহ মনে থাকবে ইমাম সাহেব কে মসজিদের ইমাম কই আবে সাহেব কই কালকে দেখবেন যে কি অবস্থা হয় ফজরের সময় জুমানা নামাজের মতো ভিড় হবে আসা যাবে না কথা কয় না দুই নম্বর সুন্না হচ্ছে আসিওয়াক মেসোয়াক করা মা থরাথুন লিল ফাম মার দাথুন লিল রব মেসোয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনাই বলেছেন যদি আমার উন্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসোয়াক করা আমি ফরস করে দিতাম মেসোয়াক ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসোয়াক করে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আপনার নবী আমার নবী

পদ্দাহিনু ফাইন নাফিতাদহীন এ বারাকাত তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকট ঢুকায়া দিসে তেল দিবেন তো চার নাম্বারে আপ জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সব চাইতে প্রিয় সব্বিবাই লাইয়ামিন দুনিয়া কুম সালাস এক হচ্ছে আননিসা। নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে অতীব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীর কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবীর নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই তিন নম্বরে কোররা তো আইনি ফিসসালাহ নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনবি বলতেন আর বা অনমেন মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীর আমি করেছেন আর তিব সব নবীর লাগিয়েছেন আর নিকাহ সব নবীরা বিয়েও করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার পাঁচ নম্বর সুন্না হলো আল লিবাস আহসানা সিয়াব সুন্দর জামা পড়া নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই ইন্নাল্লাহ জামিল ভাই হেব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কেক পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সোভান আল্লাহ পড়ে এন আল্লাহ হায়ো আইয়ারা বু আইয়া রা আলা আদি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের ছিটে ফোটা দেখতে চান আপনি যদি ধনী হন জামি দামি জামা পরবেন সুন্দর জামা পরবেন অনেকে আছে অনেক ধনী কিপটুসের মতো সিরা জামা পড়ে আছে না নাই আপনি ধনী মানুষ আপনি সিরা জামা কেন আপনার যে সম্পদ আছে এটার বহিঃপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নাজ আমত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে কন সুবান আল্লাহ এরপরে ছয় নাম্বার হলো সালা আল্লাহ নাবি বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সলা থাকুক মা আরও আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো কেয়ামতের আমি মরে যাওয়ার পরে এই দূরতগুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস আমার কবরে দিয়ে আসে সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা সলাতুনা মা আরুদাতুন আলাইক আপনি মরে যাওয়ার পরে আমাদের দূরত কেমন করে আপনি দেখবেন ওকদ আরিমতা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আদসাদ আল আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্বনবীর উপর দুরুত পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালাইকাতুস সাইয়া আহিন একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা বিশ্বনবীর উপর দুরুত পড়েছে এই দুরুত্ব নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়ে না লাহাক এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শোন না সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন আগামীকাল রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরোনার একেবারে মাঝখানের সুরা আল হামদুল্লাহ আংসালা আলা আবদীহিল খিতাব ওয়ালা মিয়াজা আল্লাহু আয় ওয়াজা এ আয়াত দিয়ে শুরু হয়েছে শেষ করা হয়েছে ফামাং খান আ ইয়ারজুল ইহ আরব্বিহী ফালিয়া আমালা আমাল স লেহা ওয়ালা ইউশ্রিক বি আইবাদা আর মাঝখানে আছে ওয়ালিয়া তালা তফ হাফে সাহেবরা উত্তর দাও মাঝখানে আছে কি কথা কন ওয়ালিয়া তাল একটা শব্দ আছে সুরা কাহাফের মাঝখানে কোরআনের সব জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু ওয়ালিয়া তাল মোটা করে লেখা আছে না ডবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাঝখানে অবস্থিত এই শব্দটা ওয়ালিয়া তাল এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুবান বাড়িতে গিয়া বিশ্ব নেই বললেন সুরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে ইয়াকুন উল্লাহ নূর এই সুরাতুল কাফ কেয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসেরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্ব নেই বলেন যারা সুরাতুল কাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে সুবানাল্লাহ পড়বেন না কালকে সুরাতুল কাহাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্মীর মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল মার্সিও আল আল একদাম বিশ্বনী বললেন হেঁটে হেটে জুমানা নামাজে যাওয়া শুননা রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেঁটে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামাজ সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনী বললেন আদাম ও তখাত্তি রেকাবান্নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুননা অনেকে জুমার দিন আসে সবার শেষে বসতে চায় সামনে এরকম ডাকাইতে আছে নাই রাজা মেহারে নাই বিশ্বনবী জুমার খুদ্ দিচ্ছেন হঠাৎ এক সাহাবি সব সাহাবির ঘাট ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে সামনে আসতেছে বুলেটের মতো বিশ্বনবী বললেন থামো বসো মিয়া ফকত আজ তা আসছো দেরি করে আবার মুসল্লিদেরকেও কষ্ট দিচ্ছ যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এজন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো এরপরে বললেন চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাখাত পরাশন্নত কয় রাকাত রাজি আছেন কবলাল জুমা বা জুমা অনেকে প্রশ্ন করে বা আদাল জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা কত কুদ্দির লাগ যত আপনার তৌফিকে কুলায় তুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্া দেয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাঘাত পড়তে পারবেন চিল্লা বলেন ঠিক কিনা এরপরে বিশ্বনী বলেন ইনসাত চুপ থেকে খুদ্া শুনবা জুমার খুদ্বার সময় কথা বলা যাবে নাকি কথা কন বিশ্বনী বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কি চুপ করে বলে তুমি আরেকটা একটা বেজাল লাগাইছো চিল্লাই বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লায় বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যাইয়া ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর অলি হাত তোলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার খোদ্ শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায়ে রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আছে না নাই ঘুম আসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময়ে যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরাইয়া দেয় না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদিস বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরীবের আগের আধা ঘন্টা এ সময় আল্লাহ আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত কালকে আমল করা যাবে তো সবাই রাজি জুমার খুদ্া মনোযোগ দিয়ে শুনবো তো